নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো ডিমের ঝোল, এবং আমি আশা করছি যে আমাদের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে এবং এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে। এবং এই রেসিপিটি ভালো লাগলে আপনারা আমাদের ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন এবার এই রেসিপিটি শুরু করা যাক। তো মা এখানে ছটি দেশি মুরগির ডিম নিয়েছে। এবার মা ডিমগুলি জল দিয়ে ভালো করে ধুয়ে নিল, যাতে ডিমের মধ্যে থাকা সব আবর্জনগুলি ধুয়ে যায়। এবার মা কেটে রাখা আলুগুলিও জল দিয়ে ভালো করে ধুয়ে নিল। এইবার মা গ্যাসের উপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে একটু জল দিল। এবং ওই জলের মধ্যে দিল এক চামচ লবণ। এবার মা এই জলের মধ্যে ডিমগুলি একটা একটা করে সেদ্ধ করার জন্য দিয়ে দিল। সব ডিমগুলি দিয়ে দেওয়ার পর এরপর মা এর মধ্যে আলুগুলিও দিয়ে দিল। এবং মা এটি কুড়ি মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। যতক্ষণ এগুলি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমার মশলাটি তৈরি করে নেবে। তো প্রথমে মা মিক্সচারের মধ্যে দিল কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা, তারপরে দিল পরিমাণ মতো রসুন কুয়া, তারপরে দিল পরিমাণ মতো কেটে রাখা আদা টুকরো, তারপরে দিল পরিমাণ মতো গোটা ধনে, তারপরে দিল পরিমাণ মতো গোটা জিরে। এবার মা ওর মধ্যে একটু জল দিল এবং মিক্সচারের ঢাকনাটি লাগিয়ে এগুলি পেস্ট করে নিল। মশলাটি এবার পেস্ট হয়ে গেছে। মশলাটি পেস্ট হতে হতে ডিম এবং আলুটিও এবার সেদ্ধ হয়ে গেছে। এবার মা ডিম সেদ্ধ এবং আলু সেদ্ধগুলি একটি পাত্রে নামিয়ে নিল। এবার মা ডিম সেদ্ধ এবং আলু সেদ্ধের খোসাগুলি ছাড়াতে শুরু করলো। তো প্রথমে মা একটি আলু নিয়ে আলুর খোসাটি ভালো ছাড়িয়ে নিল এবং তারপরে একটি ডিমেরও খোসা ছাড়িয়ে নিল। খোসাগুলি ছাড়িয়ে নেওয়ার পর এবার মা ডিমের মধ্যে ঠিক এইভাবে একটু চিরচির করে দিচ্ছে, যাতে এর মধ্যে লবণ এবং হলুদ ভালো করে ঢুকে যায়। এবার মায়ের সব ডিমের মধ্যে চির দেওয়া হয়ে গেছে। তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো এবং হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এবার মা গ্যাসের উপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল।
সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর মার মধ্যে সিদ্ধ করে মাখিয়ে রাখা ডিম সেদ্ধগুলি ভাজার জন্য দিয়ে দিল এবং ডিম সেদ্ধগুলি ভালো করে লালচে করে ভেজে নিল। ডিমগুলি লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মা ডিমগুলি একটি পাত্রে তুলে নিল। ডিমগুলি ভেজে নেওয়ার পর এবার মা আলুগুলিও ভেজে নিল। আলুগুলিও এবার ভাজা হয়ে গেছে। আলুগুলিকেও মা এবার একটি পাত্রে তুলে নিল। তারপর মা আবারও কড়াইয়ের মধ্যে কাঁচা সর্ষের তেল দিল এবং ওর মধ্যে দিল গোটা গরম মশলা। তারপরে দিল দুটো তেজপাতা। তারপরে দিল কেটে রাখা পেঁয়াজ কুচি। তারপরে মায়ের মধ্যে দিল কেটে রাখা টমেটো কুচি। তারপর মা এগুলি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলি ভেজে নিল। তারপর মা যে পেস্টটি তৈরি করে রেখেছিল সে পেস্টের মধ্যে দিয়ে দিল। এবার মায়ের মধ্যে মশলা ধোয়া জলটি দিয়ে দিল। পরে দিল চারটি কাঁচা লঙ্কা। তারপরে দিল একটি গোটা রসুন। তারপর মা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপরে মা এর মধ্যে দিল দু চামচ লবণ। তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো। তারপর মা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলো কষিয়ে নিল। তারপর মায়ের মধ্যে ডিম সিদ্ধগুলি দিয়ে দিল। তারপরে মায়ের মধ্যে আলু ভাজাগুলিও দিয়ে দিল এবং এগুলি একসঙ্গে ভালো করে কষিয়ে নিল। তারপরে মায়ের মধ্যে ফাটিয়ে রাখা টক দই দিয়ে দিল।
এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিল। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার মা ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিল এবং খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মা এই ঝোলটি সেদ্ধ করার জন্য দশ মিনিটের জন্য ঢেকে দিল। দশ মিনিট পর মা ঢাকনা খুলে দেখলো যে ঝোলটি সেদ্ধ হয়ে গেছে। তারপরে মায়ের মধ্যে বেটে রাখা গরম মশলাটি দিয়ে দিল। তারপর মা আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের রেসিপিটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আশা করছি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলেও সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন এইরকম রেসিপি দেখার জন্য। আপনারা আমাদের দুশোটি সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দিয়েছেন, এবার তাহলে আপনারা আমাদের তিনশোটি সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়ে দেবেন। তা আজকের মতো তাহলে এইটুকুই, আবারও দেখা হচ্ছে অন্য রেসিপির সঙ্গে।